নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে এটি একটি লবণের পাত্রে লুকিয়ে রাখুন। এটি একটি ছোট জিনিস, আপনার বাড়িতে কখনো খাবার এবং অর্থের অভাব হবে না। এই ছোট্ট জিনিসটি আপনার বাড়িতে চুম্বকের মতো সম্পদ আকর্ষণ করবে এবং আপনার পরিবার সমৃদ্ধ হবে, সুখ, শান্তি এবং সমৃদ্ধি থাকবে এবং ঘরে কোনো কিছুর অভাব থাকবে না এবং পুরো পরিবার অবশ্যই সম্পদ উপভোগ করবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাকে যে গোপন, অলৌকিক এবং রহস্যময় প্রতিকারটি বলতে যাচ্ছি তা দেখুন। এই প্রতিকারটি কোনো শাস্ত্র বা পুরাণে ব্যাখ্যা করা হয়নি। বন্ধুরা, প্রাচীনকালে এই প্রতিকারটি কেবল কয়েকজন জ্ঞানী এবং বিশিষ্ট ব্যক্তি তাদের শিষ্যদের কাছে শিখিয়েছিলেন। হ্যাঁ দেখুন, অনেকেই লবণকে সাধারণ মনে করেন। তারা মনে করেন যে লবণ কেবল খাবারের স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়, কিন্তু আপনি সম্পূর্ণ ভুল। লবণ কেবল খাবারের স্বাদই বাড়ায় না, এটি আপনার জীবনের স্বাদও বাড়িয়ে তুলতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই প্রতিকারটি শুরু করার আগে আমি আপনাকে হাত জোর করে অনুরোধ করছি, দয়া করে এই ছোট্ট ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমি এই প্রতিকারের সাথে সম্পর্কিত কিছু বিশেষ নিয়ম এবং সতর্কতা শেয়ার করব, যা আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিকারটি জানা যতটা গুরুত্বপূর্ণ, তার নিয়ম এবং সতর্কতা জানা আরও বেশি গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বিভাগে জয় মা লক্ষ্মী লিখুন। দেবী লক্ষ্মী আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবেন। বন্ধুরা, লবণ তিনটি দোষের সাথে যুক্ত: পূর্বপুরুষের দোষ, বাস্তু দোষ এবং গ্রহদোষ। এবং একজন ব্যক্তির জীবনের বেশিরভাগ দুঃখ, যন্ত্রণা এবং সমস্যা এই তিনটি দোষের কারণে হয়। এখন আমি আপনাকে বলবো কিভাবে আপনার রান্নাঘরে রাখা একটি লবণের পাত্র আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান করবে। এটি সমস্ত দুঃখ, ঝামেলা এবং ব্যথা দূর করবে। এই ভিডিওতে আমি ব্যাখ্যা করব। বন্ধুরা, হিন্দু ধর্মগ্রন্থে, সনাতন ধর্মে লবণকে কেবল খাদ্য হিসাবে বিবেচনা করা হয় না, বরং এটি আমাদের জীবনের শক্তির সাথেও যুক্ত বলে মনে করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে লবণ সমুদ্র থেকে আসে এবং সমুদ্র আমাদের কর্মের ভাণ্ডার, তাই লবণের ভালো এবং খারাপ উভয় কর্ম শোষণ করার ক্ষমতা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই কারণেই প্রাচীনকালে তো বন্ধুরা লবণকে পূর্বপুরুষের অভিশাপের সাথে সরাসরি যুক্ত বলে বিশ্বাস করা হয়। কেন? কারণ পূর্বপুরুষরা পৃথিবী এবং জলের উপাদানের সাথে যুক্ত। হ্যাঁ, এবং লবণ মাটি এবং জল উভয় দিয়ে তৈরি। এই কারণেই বলা হয় যে যেসব বাড়িতে খাবারের লবণের ভারসাম্য নষ্ট থাকে, সেখানে পূর্বপুরুষরা সন্তুষ্ট হন না এবং এটি সরাসরি সন্তান, সম্পদ এবং পারিবারিক শান্তির ওপর প্রভাব ফেলে। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভাবছেন যে গ্রহ এবং লবণের মধ্যে কি সম্পর্ক। আমাদের শাস্ত্র ব্যাখ্যা করে যে লবণ শনি এবং চন্দ্রের সাথে যুক্ত।
শনি কঠোর পরিশ্রম এবং কর্মের গ্রহ এবং লবণও কঠোর পরিশ্রমের মাধ্যমে পাওয়া যায়। অতএব লবণ বন্ধ থাকলে শনি জীবনে বাধা সৃষ্টি করে। কাজ শেষ হওয়ার ঠিক আগে জিনিসগুলি নষ্ট হয়ে যায় এবং একজন ব্যক্তির নেওয়া সিদ্ধান্ত ভুল হতে শুরু করে। একইভাবে চন্দ্র মনের প্রতিনিধিত্ব করে এবং লবণ জল দিয়ে তৈরি। অতএব লবণাক্ত অভিশাপ মনকে অস্থির করে তোলে, ঘুম ব্যাহত করে এবং তারপর ছোট ছোট জিনিস নিয়ে উদ্বেগের দিকে পরিচালিত করে, যা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। তাই বন্ধুরা, বাস্তুতে বলা হয়েছে যে লবণ নেতিবাচক শক্তি আকর্ষণ করে। এই কারণেই লোকেরা তাদের বাড়ির কোণে লবণ রাখত। তারা প্রতিটি কোণে এটি ছিটিয়ে দিত যাতে এটি নেতিবাচক শক্তি শোষণ করে। এই কারণেই তারা পর্যায়ক্রমে এটি প্রতিস্থাপনও করত। বিশ্বাস করা হয় যে লবণ খারাপ বাতাস, দুষ্ট দৃষ্টি এবং নেতিবাচক চিন্তাভাবনা শোষণ করে। তবে যদি একই লবণ দীর্ঘ সময় ধরে থাকে, তাহলে এটি সেই নেতিবাচকতাকে আবার ছড়িয়ে দিতে শুরু করে, যার ফলে বাড়িতে সুখের অভাব দেখা দেয়। একটি খুব গোপন সত্য হল, লবণ মনে রাখে। দুঃখ, অসুস্থতা বা দারিদ্র্যের দ্বারা জর্জরিত বাড়িতে যদি প্রতিস্থাপন ছাড়াই লবণ ব্যবহার করা হয়, তাহলে একই পরিস্থিতি বজায় থাকে। এই কারণেই আপনি প্রায়শই আপনার মা এবং বোনদের প্রতি মাসে লবণের পাত্র ধুয়ে ফেলতে দেখেছেন। যদি আপনি তাদের লবণ পরিবর্তন করতে দেখে থাকেন, তাহলে এটাই কারণ। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাকে বলতে চাই যে লোকেরা যখন বাড়ি পরিবর্তন করত, তখন তারা পুরানো লবণ পিছনে ফেলে আসত। তারা যেখানে বাস করত সেখানে লবণ রেখে যেত। তারা কখনো এটি তাদের সাথে করে নিত না। এমনকি শাস্ত্রে বলা হয়েছে যে লবণ এবং অশ্রু একই রকম, উভয়ই লবণ ধারণ করে। অতএব যেসব বাড়িতে লবণকে অসম্মান করা হয় সেখানে কান্না বেশি হয়। অন্যদিকে যেসব বাড়িতে লবণ সাবধানে সংরক্ষণ করা হয় সেখানে তৃপ্তি এবং শান্তি বিরাজ করে। অর্থ স্পষ্ট, আমরা প্রতিদিন যে লবণকে হালকাভাবে নিই তা আমাদের পূর্বপুরুষদের শান্তি, আমাদের গ্রহের গতিবিধি, আমাদের ঘরের বাতাস এবং আমাদের জীবনের সুখের সাথে জড়িত। যদি আমরা এটিকে হালকাভাবে নিই, তাহলে আমরা অজান্তেই আমাদের নিজের জীবনকে কঠিন করে তুলি। আমরা আমাদের নিজের জীবনকে অন্ধকারে ঠেলে দিই। তাই বন্ধুরা, আমি যে গোপন কথা বলতে যাচ্ছি তা লবণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই গোপন কথাটি আপনার বাড়ির সুখ, শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি করবে। এটি সর্বদা আপনার কোষাগার পূর্ণ রাখবে এবং আপনার পরিবারে কখনো কোনো ঝগড়া, ঝঞ্ঝাট বা বিবাদ হবে না। মনোযোগ দিয়ে শুনুন। সেই গোপন কথাটির নাম কি? আপনি সেই গোপন কথাটি কোথায় পাবেন? আপনি কিভাবে সেই গোপন কথাটি খুঁজে পাবেন? এবং আমাদের শাস্ত্র সেই গোপন কথার সম্পর্কে কি বলে? এই সমস্ত বিষয়গুলি জানা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি চান যে দুই হাজার ছাব্বিশ সালে আপনার জীবনে কোনো কিছুর অভাব না থাকে, আপনার কোনো কিছুর জন্য আকুল হওয়া উচিত নয়।
চাওয়ার আগেই আপনার সব কিছু পাওয়া উচিত, আপনার দেব দেবীর আশীর্বাদ পাওয়া উচিত। তাহলে মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই ছোট্ট গোপন জিনিসটিতে তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদ রয়েছে। বন্ধুরা দেখো, এই ছোট্ট গোপন জিনিসটি এত সহজ যে তুমি তোমার ঘরে সহজেই পাবে। অর্থাৎ লবণের বাক্স যেখানেই রাখো না কেন, তার আশেপাশেই তুমি এই ছোট্ট গোপন জিনিসটি পাবে এবং এই গোপন জিনিসটি সমস্ত দেবদেবীর সাথে সম্পর্কিত বলে বিশ্বাস করা হয়। হ্যাঁ বন্ধুরা, এই গোপন জিনিসটি হলো কালো তিল। হ্যাঁ, এখন তুমি হয়তো ভাবছ গুরুজি তোমাকে কি বলেছিলেন, কালো তিল এবং লবণের মধ্যে কি সম্পর্ক, এই দুটি শক্তি কিভাবে একত্রিত হয়ে আমার ঘরের শক্তিকে রূপান্তরিত করবে? এর পেছনে একটি গভীর এবং রহস্যময় বিশ্বাস আছে। বন্ধুরা, আজ তোমার ঘরের লবণের পাত্রে একটি ছোট্ট সম্পূর্ণ কালো তিল রাখো, বেশিও না কমও না। বলা হয় যে কালো তিল সরাসরি শনিদেব এবং পূর্বপুরুষদের সাথে যুক্ত। আর লবণ কোথা থেকে আসে? সমুদ্র থেকে, যেখানে কর্মের স্মৃতি সংরক্ষণ করা হয় বলে বিশ্বাস করা হয়। তাই আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে কালো তিল এবং লবণ সরাসরি সমুদ্র এবং শনিদেবের সাথে যুক্ত। হ্যাঁ, যখন লবণের পাত্রে কালো তিল লুকিয়ে রাখা হয়, তখন তারা প্রথমে শনির কঠোর প্রভাব দূর করে, পূর্বপুরুষের পাপের বাধা দূর করে এবং ধীরে ধীরে ঘরের নেতিবাচক শক্তিকে শান্ত করে। এখন বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে কালো তিলকে ঘিরে গভীর বিশ্বাস বিবেচনা করুন। কুকুরকে কালো তিল খাওয়ালে ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধির বৃষ্টি হয়। এটি শনিদেবকে নিবেদন করলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়, শনির ক্রূর দৃষ্টি থেকে আমরা মুক্তি পাই এবং শনির সড়ক সাথীর সময় কালো তিলও ব্যবহার করা হয়। হ্যাঁ, এবার দেখুন বন্ধুরা, এই কারণেই এটি লুকিয়ে রাখা হয়। কেন? কারণ যদি এই জিনিসটি কারো কাছে দৃশ্যমান না হয় এবং লবণের বাক্সে লুকিয়ে থাকে, তাহলে এর প্রভাব দ্রুত হয়। বন্ধুরা দেখুন, এটি লোক দেখানোর জন্য ব্যবহার করা উচিত নয়, কারণ যা চোখে পড়ে তার প্রভাব হারিয়ে যায়। দেব দেবীর কথা বলতে গেলে লবণকে দেবী লক্ষ্মীর সাথেও সরাসরি সম্পর্কিত বলে মনে করা হয়। এটি দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত বলে মনে করা হয়, কারণ লবণ কোথায় রাখা হয়? রান্নাঘরে। আর রান্নাঘরকে দুই দেবতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচনা করা হয়। প্রথমত দেবী লক্ষ্মী, দ্বিতীয়ত মা অন্নপূর্ণা, যিনি খাবার সংরক্ষণ করেন, এবং তৃতীয়ত আমাদের পারিবারিক দেবতা এবং আমাদের পূর্বপুরুষদের বন্ধুদের, তাদের স্থানও আমাদের বাড়ির রান্নাঘরে বলে মনে করা হয়। দেখুন বন্ধুরা, লবণ সকলের জন্য শান্তি বয়ে আনে। লক্ষ্মী, আমাদের পারিবারিক দেবতা এবং আমাদের পূর্বপুরুষরাও শান্তিতে আসেন। কালো তিল পূর্বপুরুষদের সন্তুষ্টির প্রতীক। আমরা প্রায়শই দেখি যে পূর্বপুরুষদের শ্রাদ্ধপক্ষের সময় মানুষ কালো তিল ব্যাপকভাবে ব্যবহার করে পূর্বপুরুষদের শান্তির জন্য, তাদের কাছে প্রার্থনা করার জন্য। হ্যাঁ, তাই উভয়ের সংমিশ্রণ ধীরে ধীরে আর্থিক বাধা, বারবার খরচ এবং অপ্রয়োজনীয় ঝামেলা কমিয়ে আনে। কিন্তু দেখুন, কেবল একটি প্রতিকার ইমপ্লিমেন্ট করলেই তা কার্যকর হয় না।
প্রতিকারের পাশাপাশি আমাদের কিছু সংকল্পও নিতে হবে এবং কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে, তবেই প্রতিকার তার প্রভাব দেখাবে। দেখুন, সতর্কতা কি কি। প্রথমে কিছু লোক তাদের বাড়িতে মেঝেতে লবণের পাত্র রাখে। খাওয়ার সময় আমরা প্রায়শই আমাদের পাশে মেঝেতে লবণের পাত্র রাখি এবং বসে থাকি। শাস্ত্রে এটি কঠোরভাবে নিষিদ্ধ। কখনো লবণের পাত্র মেঝেতে রাখবেন না। যদি আপনি মেঝেতে লবণের পাত্র রাখেন তাহলে মেঝেতে কাপড়, কাগজ বা প্লাস্টিকের টুকরো রাখুন, তারপর তার উপরে লবণের পাত্র রাখুন। লবণের পাত্রটি কখনই সরাসরি মেঝেতে স্পর্শ করা উচিত নয়। দ্বিতীয়ত, লবণ সর্বদা ঢেকে রাখা উচিত। লবণ কখনো খোলা রাখা উচিত নয়। এর পিছনে কারণ হল লবণে প্রায়শই নেতিবাচক শক্তি এবং অশুভ শক্তি থাকে। লবণের পাত্র খোলা রাখলে ঘরে নেতিবাচকতা ছড়িয়ে পড়বে এবং লবণের কার্যকারিতা কমে যাবে। তাছাড়া লবণের পাত্রের ভিতরে রাখা কালো তিলও কোনো প্রভাব ফেলবে না। লবণের পাত্রটি সর্বদা ভেজা থাকে তা নিশ্চিত করুন। লবণের পাত্রে হাত রাখার সময় আপনাকে তিনটি বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। রাগের সময় বা যখন কোনো মহিলা বা অন্য ব্যক্তি লবণের পাত্র স্পর্শ করেন তখন লবণের পাত্রটি স্পর্শ করবেন না। প্রায়শই মহিলাদের অভ্যেস থাকে যে যখনই ঘরে ছোটখাটো বিষয়ে ঝগড়া, বিবাদ বা তর্ক হয় তখন তারা চিৎকার করে, রেগে যায় এবং বিরক্ত হয়ে লবণের পাত্রে হাত দেয়। তাই আপনার এটি একেবারেই করা উচিত নয়। দ্বিতীয়ত, যখনই আপনি লবণের পাত্রে হাত রাখেন তখন কারো প্রতি কঠোর কথা বা কঠোর অনুভূতি থাকা উচিত নয় এবং লবণের পাত্রে হাত দেওয়ার সময় আপনার মনকে একেবারে শান্ত রাখা উচিত, আপনার হৃদয়কে একেবারে শান্ত রাখা উচিত। হ্যাঁ, দেখুন, প্রতি শনিবার লবণটি সামান্য ঝাঁকান, তবে তেলটি বের করবেন না। লবণের পাত্রে তেল রাখার পরে আপনাকে এই সতর্কতাগুলি নিতে হবে এবং বাক্সে কি রেখেছেন তা কাউকে বলবেন না। যদি তুমি বাড়ি বদলাও তাহলে পুরনো লবণ এবং তিল ফেলে নতুন বাড়িতে নতুন আচার অনুষ্ঠান শুরু করো। বিশ্বাস করা হয় যে এই আচার অনুষ্ঠানগুলো অনুসরণ করলে ধীরে ধীরে মন শান্ত হয় এবং পরিবেশ হালকা হয়, সিদ্ধান্ত সঠিক হয় এবং অর্থ সম্পর্কিত বাধা যা আপাত দৃষ্টিতে ব্যাখ্যাতীত কমতে শুরু করে। মানুষের জীবনে দুঃখ কষ্টের সবচেয়ে বড় কারণ হল যখন টাকা মানুষের জীবনে আসে না তখন এই জিনিসগুলো প্রায়শই কষ্টের কারণ হয়। হ্যাঁ, এজন্যেই তুমি সবসময় এই বিষয়টি গোপন রাখো, কারণ এটি অলৌকিকতার চেয়ে শৃঙ্খলা এবং ধৈর্যের বিষয়। তুমি হয়তো ভাবছ, যদি আমি লবণের পাত্রে একটি ছোট পুরো তিল রাখি তাহলে আমি কোটিপতি হয়ে যাব, আমার লক্ষ লক্ষ কোটি টাকার সম্পত্তি হবে, আমি আমার নিজের বাড়ি, গাড়ি, বাংলো সবকিছু কিনব। সুতরাং এটি এমন কোনো কৌশল নয় যা তুমি রাতারাতি করতে পারো এবং পরের দিন থেকেই অলৌকিক ঘটনা শুরু হবে। আমরা যে প্রতিকারই ব্যবহার করি না কেন, যে আচার অনুষ্ঠানই করি না কেন, প্রার্থনাই করি না কেন, যে কোনো হবন করার সময় তোমাকে ধৈর্য ধরতে হবে। তাই এই প্রতিকারটি তোমার ধৈর্যেরও পরীক্ষা নেবে। এই প্রতিকারটি আপনার সুখ, শান্তি এবং সমৃদ্ধির পরীক্ষা করবে। কারণ বন্ধুরা, আমি আপনাকে বলি যে এই প্রতিকারের সরাসরি অর্থ এবং ইঙ্গিত হল এটি কেবল ধৈর্যের শক্তির উপর কাজ করবে। এখন বন্ধুরা, বিশ্বাস কি? বিশ্বাস হলো যে কালো তিল অর্থের পথে, পারিবারিক সুখ, শান্তি এবং সমৃদ্ধির পথে যে বাধাগুলি দাঁড়িয়ে আছে তা ভেঙে দেয়। আমি আপনাকে বলি যে কালো তিল দুটি জিনিসের সাথে জড়িত।
কালো তিল কর্ম এবং বৃষ্টির সাথে যুক্ত এবং লবণ কর্মের স্মৃতির সাথে যুক্ত। অতএব দুটির সংমিশ্রণ ধীরে ধীরে পুরানো ঋণগুলিকে আলগা করে, যেমন এমন পরিস্থিতিতে যেখানে কঠোর পরিশ্রম করা হয় কিন্তু ফলাফল অর্জিত হয় না। আপনিও নিশ্চয়ই আপনার জীবনে প্রায়শই অনুভব করেছেন যে আপনি খুব কঠোর পরিশ্রম করেন, দিনরাত ঘাম ঝরান এবং প্রচুর পরিশ্রম করেন, কিন্তু সেই কর্মের উপর ভিত্তি করে আমরা আমাদের প্রত্যাশিত ফলাফল পাই না। তাই কালো তিল এবং লবণের এই কৌশলটি সেই বাধাগুলি দূর করে। অর্থের কথা বলতে গেলে দারিদ্র্য প্রায়শই কেবল অর্থের অভাব থেকে আসে না, কখনো কখনো এটি ভুল সিদ্ধান্ত থেকে উদ্ভূত হয়। এটি ভুল সময়ে ব্যয় করা এবং সুযোগ হাতছাড়ার ফলে আসে। এই প্রতিকারের পিছনে বিশ্বাস হল, যখন লবণ ঘরের ভারী শক্তি শোষণ করে এবং কালো তিল তা স্থিতিশীল করে, তখন পরিবারের মন হালকা হয়ে যায়। লবণ এবং কালো তিলের মিশ্রণ পরিবারের সকল সদস্যের মনে গভীর প্রভাব ফেলবে, কারণ এই দুটি প্রতিকারের সাহায্যে পরিবারের মন হালকা হয়ে যায়, উদ্বেগ কমে যায় এবং মন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে শুরু করে, যার ফলে সম্পদের পথ খুলে যায়। প্রথমে মন থেকে টাকা আসে এবং তারপর হাত থেকে। তাই বলা হয় যে এই প্রতিকার শনিদেবের কঠোরতাকে শান্ত করে, যদিও ধীরে ধীরে। হ্যাঁ, কারণ যখন শনি ভারী হয় তখন এটি কেবল একজন ব্যক্তিকে তাদের কঠোর পরিশ্রমের বিনিময়ে ক্লান্তি দেয়, তাদের মনোবল ভেঙে দেয়, তাদের মন ভেঙে দেয়, জিনিস ভুল হয়ে যায় এবং টাকা স্থায়ী হয় না। কিন্তু যখন শনির ওজন হালকা হয় তখন সেই একই পরিশ্রম স্থির আয়ে পরিণত হতে শুরু করে। লবণ দেবী লক্ষ্মীর সাথেও জড়িত, কারণ লক্ষ্মী শান্তিতে আসেন, শব্দের সাথে নয়। আর যখন লবণের পাত্র পরিষ্কার, ঢাকা এবং সম্মানের সাথে রাখা হয় তখন এর মধ্যে এই গোপন সংযোগ তৈরি হয়, ফলে ঘরে জাঁকজমকপূর্ণ খরচ কমে যায়। অন্য কথায়, আজকাল মানুষের অভ্যেসের দিকে তাকান, তারা কেবল লোক দেখানোর জন্য খরচ করে আর লোক দেখানোর জন্য খরচ করে, যার ফলে তাদের পরিবারের মধ্যে দ্বন্দ্ব এবং ঝগড়া শুরু হয়, আয় খরচ হতে শুরু করে, এমনকি মানুষ ঋণও নিতে শুরু করে। এই সমস্ত জিনিস আমাদের মনের খেলার উপরও নির্ভর করে। এটি আমাদের প্রয়োজনীয় অর্থ জমা করতেও সাহায্য করে। দারিদ্র্য কাটিয়ে ওঠার প্রথম পদক্ষেপ এটি। দারিদ্র্য এবং ধার্মিকতার পিছনে বিশ্বাস হল যে যখন কোনো বাড়িতে নেতিবাচক শক্তি জমা হয়, সম্পর্ক খারাপ হতে শুরু করে, তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া শুরু হয়, স্বামী স্ত্রীর মধ্যে তিক্ততা দেখা যায় এবং বিবাহ দেরিতে হয় বা বারবার বাধাগ্রস্ত হয়। লবণ তেল মিশ্রিত এই আচার এই ভারী কম্পনগুলিকে শোষণ করে এবং শান্ত করে, বাড়ির পরিবেশ হালকা করে, বিবাহের প্রস্তাব আসতে শুরু করে, যোগাযোগ নরম হয় এবং সম্পর্কগুলি পুনর্মিলনের জন্য আরও উপযুক্ত হয়ে ওঠে। আজকাল প্রায়শই বাড়িতে এমন বড় ঝগড়া এবং দ্বন্দ্ব দেখা যায় যে পরিবারের শান্তি এবং সুখ ব্যাহত হয়, সম্পর্ক ভেঙে যাওয়ার পথে। তাই যখন বাড়িতে শান্তি ফিরে আসে তখন বিবাহ জাতীয় জিনিস তাদের পথ খুঁজে পায়। দারিদ্র্য হল দুঃখের মতো অনুভূতি, যেখানে অসুস্থ মেনে চলতে দেখা যায়। এটিকে ক্লাসিক্যালি একটি স্থায়ী নেতিবাচক নরম হিসাবে উল্লেখ করা হয়।
এই প্রতিকার এই কম্পনগুলিকে দুর্বল করে, যদিও এটি প্রতিদিন আপলোড করা হয় ধীরে ধীরে, কারণ লবণ প্রতিদিন ব্যবহার করা হয় এবং এর ব্যবহারের সাথে এটি সেই ভারিত্ব শোষণ করে। গুরুত্বপূর্ণ বিষয় হল, এই প্রতিকার কেবল তখনই কাজ করে যখন নিয়মগুলি মেনে চলা হয়, এবং আমি আপনার সাথে সমস্ত নিয়ম শেয়ার করেছি। তাই আমি আপনাকে বলি যে বিশ্বাস করা হয় যে যদি এই প্রতিকারটি এই নিয়ম মেনে চলা হয়, তাহলে হঠাৎ করে সম্পদের বন্যা বয়ে আসবে না, বরং ধীরে ধীরে ব্যয় নিয়ন্ত্রণে আসবে, ভুল মানুষ দূরে থাকবে, আমরা সঠিক সুযোগ দেখতে শুরু করব, বিবাহ এবং বাড়িতে ঝামেলা কমবে এবং অকারণে আঁকড়ে থাকা দারিদ্র্য তার শক্তি হারাতে শুরু করবে। এই কারণেই এটি গোপন রাখা হয়েছে। এটি লোক দেখানোর প্রতিকার নয়, বরং ধৈর্য এবং শৃঙ্খলার প্রতিকার। চিরন্তন ঐতিহ্যে বিশ্বাস করা হয় যে কেবল এমন প্রতিকার যা দৈনিক মনকে সঠিক দিকে পরিচালিত করে, তাই প্রকৃতভাবে জীবনকে রূপান্তরিত করে। তাই বন্ধুরা, যদি এই প্রতিকার সম্পর্কে আপনার কোনো সন্দেহ থাকে, কোনো চিন্তা ভাবনা থাকে, অথবা আপনি যদি আমাদের কিছু জিজ্ঞাসা করতে চান, তাহলে আপনি তা করতে সম্পূর্ণ স্বাধীন। এই ভিডিওর নিচে একটি কমেন্ট সেকশন রয়েছে, আপনি সেখানে আপনার মতামত প্রকাশ করতে পারেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে অথবা আপনি যদি কিছু বুঝতে না পারেন, কোনো শব্দ, কোনো বাক্য, তাহলে আপনি আমাদের জিজ্ঞাসা করতে পারেন। তাই বন্ধুরা, আমি আপনাদের হাত জোড় করে অনুরোধ করছি যে এই প্রতিকারটি এখানেই শেষ হোক। যদি আপনি সত্যি এই প্রতিকারটি উপভোগ করেন, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন। যদি আপনি ইতিমধ্যে আমাদের Param Satya চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের প্রতিকারের ভিডিওগুলি সহজে অ্যাক্সেস করার জন্য আপনি যে লাল বটনটি দেখতে পাচ্ছেন তা প্রেস করুন। আপনি কাছের বেল আইকনটিও দেখতে পাবেন, সেটিও প্রেস করুন। আমরা পরবর্তী প্রতিকারের ভিডিওতে আপনার সাথে দেখা করব। ততক্ষণ পর্যন্ত রাধে রাধে। এই প্রতিকারের ভিডিওতে আপনি নিশ্চয়ই আমাদের ধর্ম সম্পর্কিত অনেক জ্ঞান অর্জন করেছেন, তাই আমরা আশা করি আপনি আমাদের Param Satya চ্যানেলের সাথেই থাকবেন।